হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আজ রান্না করব হচ্ছে মুরগির মাংস। তার আগে একটু বলে নেই, যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন বা আমার চ্যানেলে প্রথম আসছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন যে ভিডিও পোস্ট করি সেই ভিডিওটা আপনার দেখার সুযোগ হয়। তো মুরগির মাংস রান্না করতে শুরুতেই হচ্ছে আমি পেঁয়াজটাকে ব্রাউন করে একটু ভেজে নিলাম। এরপরে হচ্ছে জিরা বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে ভালো মতো আমি একটু কষিয়ে নেব। আর আজ আমি মুরগির মাংস রান্না করতে কাঁচামরিচ ব্যবহার করব। আমি কোনো গুঁড়া মরিচ বা শুকনা মরিচ বাটা এগুলো আমি আজ ব্যবহার করব না, বা কোনো ফুড কালার আমি কখনোই কোনো তরকারিতে ব্যবহার করি না। তো তারপরেও দেখবেন আজ আমার তরকারির কালারটাই অন্য রকমের আসবে। তো মশলাটা কষিয়ে আমি একটু মুরগির রাঁধুনি যে মশলা ওটাও আমি একটু অ্যাড করে নিলাম। তো আজ হচ্ছে আমার তরকারিতে টেস্ট এবং কালার সব কিছু চেঞ্জের কারণ হচ্ছে আমি টমেটো ইউজ করেছি। তো টমেটোতে হচ্ছে তরকারির টেস্টটাও ভিন্ন করে নিয়ে আসে অনেক। আপনার কি বলবো, না খেলে আপনারা রান্না করে বুঝবেন না। তো কালারটাও অনেকটা চেঞ্জ করে নিয়ে আসবে। যেমন আমরা কাঁচা মরিচের কোনো তরকারি রাখি, তরকারির কালারটাই একটু ফ্যাকাশে বা সাদা সাদা টাইপের হয়। তো গুঁড়া মরিচ দিয়ে রান্না করলে সেটার কালারটা একটু ভিন্ন রকমের হয়। তো যাই হোক, আমি মশলার সাথে তখন টমেটোও দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন ভালো মতো কষিয়ে তারপরে মাংসটা দিয়ে ভালো মতো কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে জাল করে নিয়েছি। তো যারা এত সময় ভিডিওটা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।